আঙ্কেল একটা বিষয় বলেন যে এই হাটে কি ছাগলের দাম কম নাকি বেশি?
এ বিভিন্ন দেশে ব্যাপারীরা আসলে দাম একটু বাড়ে না, কাছের ব্যাপারই তো একটু দাম কমই যায়।
ব্যাপারীরা আসে। আচ্ছা, হ্যাঁ, আশেপাশে যেহেতু গ্রামীণ হাট, গ্রামের পার্শ্ববর্তী হাট, এই জন্য দাম একটু কম নাকি?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক আজ সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার বাঘারপাড়া থানার ভাংগুড়া ছাগলের হাটে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই হাটে বর্তমানে কেমন দামে ছাগল বিক্রি করা হচ্ছে। পুরো ভিডিওটিকে দেখলে আশা করি আপনারা খুব সহজেই জেনে যাবেন যে এই হাটে বর্তমানে ছাগলের দাম কেমন। তো প্রথমেই এই যে হাট দেখতেছেন, ওই যে রোড আছে, মেন রোড, মেন রোড থেকে কিন্তু হাট একদম পাশেই, অর্থাৎ যশোর নড়াইল মহাসড়কের পার্শ্ববর্তী স্থানেই কিন্তু এই ছাগলের হাটটা অবস্থিত। তো এইখানে যে দেখতেছেন প্রথমেই আপনারা ছাগল দেখা যাচ্ছে দুইটা, এই আঙ্কেল নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? দাম চাচ্ছেন কত এটার? সাড়ে তেরো হাজার টাকা। বন্ধুরা এই যে দেখলেন, এটা কি খাসি ছাগল? এই যে একটা খাসি ছাগল দেখলেন, সাড়ে তেরো হাজার টাকা দাম চাইছে এই আঙ্কেল। আর এই পাশের এটা কত যাচ্ছে? এটা দাড়ি ছাগল, এটা কত? সাড়ে সাড়ে সাত হাজার টাকা। এই যে দেখলেন সাড়ে সাত হাজার টাকা আর সাড়ে তেরো হাজার টাকা। দাঁত হয়েছে কি এটা আঙ্কেল? দাঁত হয়েছে? ও, তো এটা দেখলেন, এটা কিন্তু দাঁত হয়েছে। কুরবানির জন্য যারা খাসি নিতে যাচ্ছেন তারা কিন্তু এই হাট থেকে খাসি সংগ্রহ করতে পারবেন, ভাঙ্গুড়া হাট থেকে। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। দর্শক বন্ধুরা আপনারা এইখানে একটা ছাগল দেখতে পাচ্ছেন, এই আঙ্কেল নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এই যে যে ছাগলটা দেখা যাচ্ছে, এটা কি ধাড়ি ছাগল না খাসি ছাগল?
এলেন ছাগল, এলেন
ও কি ছাগল?
খাইলেন
হাইলন ছাগল, মানে মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
তো আপনারা এই ধরনের ছাগল যদি নিতে চান তো কেমন দামে নিতে পারবে? দর্শকরা যদি নিতে চাই, মানে দাম কেমন?
সাড়ে সাত, সাড়ে সাত।
সাড়ে সাত হাজার টাকায় এই ধরনের ছাগল কিন্তু আপনারা ভাঙ্গুড়া হাট থেকে সংগ্রহ করতে পারবেন। আঙ্কেল একটা বিষয় বলেন যে এই হাটে কি ছাগলের দাম কম নাকি বেশি?
এ বিভিন্ন দেশে ব্যাপারীরা আসলে দাম একটু বাড়ে না, কাছের ব্যাপারই তো একটু দাম কমই যায়।
ব্যাপারীরা আসে। আচ্ছা, হ্যাঁ, আশেপাশে যেহেতু গ্রামীণ হাট, গ্রামের পার্শ্ববর্তী হাট, এই জন্য দাম একটু কম নাকি?
হ্যাঁ, একটু দাম একটু।
তো বন্ধুরা আপনারা দেখলেন এই হাটে কিন্তু দাম তুলনামূলক কম আছে, যেহেতু গ্রামের হাট। আর আমি এর আগে একবার এসেছিলাম এই হাটে, সেই হাটেও আমি আপনাদেরকে বলেছি গ্রামের হাট হওয়ায় কিন্তু এই হাটে ছাগলের দাম তুলনামূলক কম থাকে। তো আপনারা এইখানে এসে ছাগল সংগ্রহ করতে পারবেন। এই আঙ্কেল যদি থাকে, আঙ্কেল আপনার নিজের ছাগল নাকি?
হ্যাঁ, আমার কিনা ছাগল।
ওনার কেনা ছাগল, তো উনি বিক্রি করে। এই ধরনের ছাগল যদি চায় মানুষ এসে নিতে পারবে। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। আর এখন কিন্তু প্রচুর গরম পড়তেছে, এই গরমের ভেতরেও কিন্তু এই যে এনারা বাঁশতলায় খুব সুন্দর একটা জায়গায় এই হাটটা করেছে। দেখা যাচ্ছে যে এখানে আসার পর যাতে আপনাদের গরম কম লাগে, এই কারণে এই যে দেখতেছেন বাঁশ ঝাড়ের নিচেই কিন্তু এই হাটটা, অর্থাৎ সুন্দর পরিবেশ। আপনারা চাইলে এই হাটে এসে ছাগল সংগ্রহ করতে পারবেন।
দর্শক, এইখানে আপনারা বেশ কয়েকটা ছাগল দেখতে পারতেছেন, বেশ কয়েকটা দেখা যাচ্ছে। এই ভাই নিয়ে এসেছে। ভাই ভালো আছেন?
আছে ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই আপনি যে ছাগলগুলো নিয়ে আসছেন এগুলো কি গ্রামের ছাগল নাকি
না ভাই, এটা আটা আটের ছাগল ভাই।
হাটের? ও, হাট থেকে আপনার সংগ্রহ করা। তো বন্ধুরা দেখলেন এই ভাই কিন্তু হাট থেকে এই ছাগলগুলো সংগ্রহ করেছে। ভাই এই যে এক বাচ্চাগুলোর খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ সুন্দর আছে নাকি?
হ্যাঁ ভাই,
আপনি এই যে যে সাদা এই যে বাচ্চাটা, এটা এটা কেমন দামে আর কি দিতে পারবেন যদি কেউ নেয়?
এটা চাবানি তেরো হাজার।
দিচ্ছি ভাই, দিচ্ছি। হ্যাঁ, তেরো হাজার টাকা।
এটা চাবানি তেরো হাজার ভাই।
এত ছোট বাচ্চা তেরো হাজার, কারণ কি ভাই?
ভাই এটা তুতাপুরি বাচ্চা।
তুতাপুরি বাচ্চা। এই যে ভাই কিন্তু বলতেছে, এই যে দেখেন, এই যে তেরো হাজার বললেন ভাই। আর এই যে একটা দেখা যাচ্ছে, এটা কত ভাই?
হ্যাঁ তেরো হাজার। ওটা সাড়ে আট হাজার,
সাড়ে আট, তেরো। এটা কত ভাই?
একই দাম।
একই দাম, সাড়ে আট তেরো, মানে ওই সবের ভিতরেই লোকে নিতে পারবে। তো দেখলেন এইখানে কিন্তু ভালো ভালো জাতের ছাগলও কিন্তু আপনারা পাবেন। তো যদি প্রয়োজন হয় এই হাটে এসে আপনারা এই ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই ধন্যবাদ। বন্ধুরা এই যে দেখতেছেন ছাগল কেনার পর কিভাবে পাশ করবেন সেটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই আঙ্কেল কিন্তু এই যে ছাগলটা কিনেছে, এই যে দেখতেছেন ভাঙ্গুড়া পশুহাট, এইখান থেকে যে পাশ যে এইভাবে করে ওইটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে ছাগলগুলো পাশ করানো হয়।
তিনশো টাকা। আপনার আপনার নাম কি?
টাকা
আপনার নাম কি?
আনোয়ারের ছাগলের, আনোয়ারের বাইরে ভাই গরুর পাট লিখতেছে আনোয়ার।
গ্রাম কোথায়? তাঁতপাড়া।
বন্ধুরা এই যে দেখলেন ছাগল কেনার পর কিভাবে পাশ করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি।
আলী হোসেন।
এই যে পাশ করানো হচ্ছে এখানে ছাগল।
বাড়ি কোনে আলী হোসেন?
আলী হোসেন জানি না, আমরা কিনেছি আমাকে বাড়ি আট ধা খোলায়।
আলী হোসেন বাড়ি কোন জায়গায়? তার নাম শুনি না, বাড়ি কোনে?
ব্যাপারীর নাম কি?
নাম শুনে আর তোমাদের নাম কও।
এই লোকের খরচ, এই লোকের আপনার সাগর।
সাগর। সাগরের বাড়ি কনে?
আট ধা খোলা।
দোয়াখোলা।
এই যে দেখতেছেন বিক্রি কিন্তু হয়ে গেল এবং পাশ কিভাবে করা হচ্ছে সেটাও আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করছি।
নারকেল বাড়ি।
নারকেল বাড়ি আপনারা দেখেন যে এখানে পাশ খরচ কেমন।
বাড়ি মূল্য কত?
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার চারশো,
এই যে এটা কিন্তু ছয় হাজার চারশো টাকায়, এই যে ছয় হাজার চারশো টাকায় কিন্তু এটাই যে এই ভাই ক্রয় করেছে ছয় হাজার চারশো টাকায়।
ছয় হাজার চারশো পঞ্চাশ।
আঙ্কেল এইখানে পাশ খরচ কেমন?
এখানে পিস তিনশো মাত্র।
পিস তিনশো। ও, তো এটা দেখলেন একটা,
আমার বললো দুইশো টাকা, লোক বললো যে দুইশো টাকা।
তিনশো টাকা।
তিনশো ব্যাপারে বলবে।
বন্ধুরা আপনারা দেখলেন এখানে কিন্তু ছাগল প্রতি তিনশো টাকা করে পাস, যত বড় ছাগলই হোক তিনশো টাকা করে পাস। ঠিক আছে, তো পাস খরচও তুলনামূলক কম আছে নাকি? ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। এই যে এখানে কিন্তু পাস করানো হয়, একদম বাঁশতলায় কিন্তু হাটটা আছে। পাস খরচ তিনশো, আমার কাছে মনে হলো ভালোই, কারণ আমাদের আপনার নিউ মার্কেট হাটে কিন্তু হাজারে পঞ্চাশ টাকা করে নেয়, কিন্তু এই হাটে কিন্তু পাস খরচ ছাগল প্রতি তিনশো টাকা। দেখা যাচ্ছে যে আপনার যত বড় ছাগলই হোক আর যত ছোট ছাগলই হোক তিনশো টাকায় কিন্তু এই হাট থেকে ছাগলগুলো পাস করানো হয়। আর আজকে কিন্তু রোজার ঈদ পরবর্তী প্রথম হাট, হাট বসে প্রতি সোমবার, এবং এই হাটে আসার পর আপনাদের গরু ছাগল যা দরকার তাই কিন্তু আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনাদেরকে আমি এই হাটের ছাগলের দাম দর সম্পর্কে কম বেশি জানানোর চেষ্টা করেছি, বেশি হয়তো পারিনি, তো যতটুকু পেরেছি ততটুকুই আপনাদেরকে এই হাটের ছাগলের দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।